মোমো খাওয়ার জন্য ডেকে প্রেমিককে খুন। ত্রিকোণ প্রেমের জেরে খুনের ঘটনায় চাপা উত্তেজনা ছড়ালো নৈহাটি দোগাছিয়া এলাকায়। নৈহাটি দোগাছিয়া এলাকার এক বাঁশবাগানের থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত ওই যুবকের নাম সুব্রত হালদার, বয়স পঁচিশ বছর। মৃতের পরিবারের অভিযোগ, পার্শ্ববর্তী এক গৃহবধূর সাথে সুব্রত ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল, আর তার জেরেই ওই গৃহবধূর পরিজনেরা শ্বাসরুদ্ধ করে তাকে খুন করেছে। পুলিশ ওই অভিযুক্ত গৃহবধূ সহ তার স্বামী এবং দেওরকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রের খবর, মোমো খাওয়ার টোপ দিয়ে সুব্রতকে গলায় ফাঁস দিয়ে খুন করা হয়েছে।
তারা ইনভেস্টিগেশন করে যেটা হবে সেটাই হবে।
যার দেহ উদ্ধার হয়েছে তার নাম?
সুব্রত হালদার।
অভিযোগ উঠছে তার সাথে নাকি পার্শ্ববর্তী এক মহিলার পরকীয়ার সম্পর্ক।
জড়িয়েছিল। এলাকার মানুষ বলছে, আমরা তো এত জানি না, এলাকার মানুষ বলছে, হয়তো কেউ কেউ বলছে,
তার জেরে কি খুন নাকি আত্মহত্যা, কিভাবে দেখছেন আপনি?
এটা তো প্রশাসন বলতে পারবে কি ব্যাপারটা। তারা
প্রাথমিক অনুমান কি আপনার?
দেখুন, নানা জনে নানা কথা এখানে বলছে, এখন আমরা তো সেভাবে বলতে পারি না। এটা প্রকৃত তদন্ত হলেই সব জানা যাবে।
যে বাড়ির লোকের দাবি তাকে ফাঁস দিয়ে মারা হয়েছে।
বাড়ির লোকের তো একটা আবেগ থাকতেই পারে, তাদের তাদের ছেলে চলে গেছে, তাদের তো একটা আবেগ থাকবেই, একটা এ থাকবেই।
গলায় একটা দাগও পাওয়া গেছে,
যাই হোক, এই ব্যাপার আর কি।
কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল বলে মনে হচ্ছে?
এগুলো আমরা ঠিক অত জানবো না, জানি না।
গলায় একটা দাগও পাওয়া গেছে।
কেউ কেউ বলছে একটা দাগ, কেউ কেউ বলছে জলের একটা ওই ছাদলা হয় না, ছাদলার একটা দাগ হচ্ছে।
এই জাতীয় ঘটনা কি আগে কোনোদিন ঘটেছে?
জানি না, এগুলো পুলিশ পুলিশ বলতে পারবে, পুলিশ না, আগে তো এ ধরনের ঘটনা ঘটেনি, আমার এই এলাকায় প্রথম ঘটনা ঘটলো, এই হচ্ছে ব্যাপার।
এই জাতীয় ঘটনা এই অঞ্চলে আগামী দিনে ঘটেছে? আপনি যখন প্রথমবার দেখলেন দেহটা, কি মনে হলো প্রাথমিকভাবে?
দেখুন, আমরা তো বিশেষজ্ঞ নই, আমরা দেখলাম যে ছেলেকে মারা গেছে, এখন কীভাবে মারা গেছে না গেছে সেগুলো তো পুলিশ বলতে পারবে, পোস্টমর্টম হবে সেগুলো।
কোনো রাজনৈতিক দলের সাথে?
না।